السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. الله أكبر. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. صلى الله تعالى على نبينا محمد وسلم وعلى آله وصحبه أجمعين. الحمد لله رب العالمين.
আমরা কেউ নফল নামাজের নিয়ত করবো না, দুই রাকাত সুন্নত পড়ে মসজিদ থেকে বের হয়ে যাব। অনেকেই নামাজ পড়তে পারে, তারা মসজিদে নামাজ পড়বে ইনশাআল্লাহ।
আমাদের যাদের নামাজ হয়ে গেছে আমরা সকলে বের হয়ে যাই, আর যারা মসজিদের ভিতরে প্রবেশ করতেছেন একটু ওয়েট করেন, লোকজন বের হয়ে যাক, তারপরে আপনারা ধীরে সুস্থে প্রবেশ করে জামাত করবেন ইনশাআল্লাহ।
প্রিয় পাবনাবাসী, আপনারা নিজ নিজ জায়গায় বসে পড়ুন,
যাদের নামাজ হয়ে গেছে আমরা সকলে মসজিদ হইতে বাইরে যাই।
নিজ নিজ জায়গায় বসে পড়ুন। প্রিয় পাবনাবাসী, সালাতুল মাগরিবের বিরতির পরে আমাদের প্রোগ্রাম আবার শুরু হতে যাচ্ছে। শুরুতেই জামাত সঙ্গীত।
পান নাই আপনারা সকলে মসজিদের ভিতরে চলে আসুন, জামাত করে নামাজ আদায় করেন সবাই।
হ্যাঁ জি, আপনারা সুশৃঙ্খলভাবে বসে যান। প্রিয় পাবনাবাসী, আপনারা সুশৃঙ্খলভাবে বসে যান। জি প্রিয় পাবনাবাসী, এই পর্যায়ে জামাত সঙ্গীত নিয়ে আসছেন ঐতিহ্যবাহী পাবনা সংস্কৃতি কেন্দ্রের শিল্পীবৃন্দ।
হ্যাঁ হ্যাঁ, ওই মনিটরগুলো একটু বাড়ায়। ঠিক আছে, ঠিক আছে,
এটা কিছু না।
দর্শক দেখতে পাচ্ছেন যে সরাসরি পাবনা।
হ্যালো হ্যালো চেক। বাংলাদেশে জামাতে ইসলামী, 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 বাংলাদেশে জামাতে ইসলামী। গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদান, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। রহমের বাড়ি ধারায় আসবে নামি, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী। সবার পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। উঠবে নতুন দেশ জামাতে ইসলামী। শ্রমিকের হবে জয়, বঞ্চিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত জয়, বঞ্চিত কৃষকের হবে জয়। অধিকার জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। গড়বে গড়বে আল্লাহর হুকুমত, গড়বে গড়বে খেলাফতে।
খেলাফতে রাশেদা, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, বাংলাদেশ জামাতে ইসলামী, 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 বাংলাদেশ জামাতে ইসলামী।
এর স্লোগান তো হয় নাই, জোরে স্লোগান দিতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভোট দিন, দাড়ি দাড়ি। জুলাই সনদের পক্ষ নিন, দাড়ি পাল্লায় ভোট দিন। মায়ের কোলে শিশুর ডাক, দাড়ি পাল্লা জিন্দাবাদ। মায়ের কোলে শিশুর ডাক, 12 তারিখ সারাদিন দাড়ি পাল্লায় ভোট দিন। ছাত্র জনতার পক্ষ নিন, দাড়ি পাল্লায় ভোট দিন। উন্নয়নের শপথ নিন, দাড়ি পাল্লায় ভোট দিন। শহীদ হাদির পক্ষ নিন, দাড়ি পাল্লায় ভোট দিন। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, গোলামি না আজাদি, আজাদি আজাদি, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় পাবনাবাসী, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন যাদের বুকের রক্তের বিনিময়ে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা তথা 18 কোটি মানুষ তার মৌলিক অধিকার ফিরে পেয়েছে, গণতান্ত্রিক অধিকার ফিরে পেয়েছে, বাক স্বাধীনতা ফিরে পেয়েছে। আমাদের যে সন্তান পাবনার শহীদ চত্বরে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল, শহীদ গর্বিত পিতা মাস্টার দুলাল উদ্দিন। বক্তব্য নিয়ে আসছেন শহীদ জাহিদের গর্বিত পিতা মাস্টার দুলাল উদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, হ্যালো।
পাবনা সরকারি অ্যাডহক কলেজ মাঠে
পাবনা।
10 দলীয় নির্বাচনী ঐক্যের
আচ্ছা, কিসে পড়ি?
নির্বাচনী জনসভা
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বাংলাদেশ জামাত ইসলামের আমিরে জামাত মজলুম জননেতা ডাক্তার মোহাম্মদ শফিকুল ইসলাম উপস্থিত আছেন। পাবনা জেলা জামাতের আমির, ঈশ্বরদী আটঘরিয়ার সংসদ পদপ্রার্থী জনাব আবু তালেব মন্ডল উপস্থিত আছেন।
নাকি ইয়া লাগিয়ে দেবো, ওয়্যারলেস লাগিয়ে দেবো, ওয়্যারলেস ঘুরি ঘুরি ঘুরে করবে।
পাবনা ৫ আসনের সম্মানিত সংসদ সদস্য, গণমানুষের নেতা, পাবনা ইসলামিয়া কলেজের সম্মান ইকবাল হোসাইন আরো উপস্থিত আছেন। পাবনা ঈশ্বর চাটমোহর ভাঙ্গুড়া সাথিয়াপাড়া সুধানগরের বাংলাদেশ জামাত ইসলামের সংসদ সদস্য পদপ্রার্থী বৃন্দ, পাবনা উপজেলা এবং জেলার নেতৃবৃন্দ, বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, 10 দলীয় ঐক্যর জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমার সামনে পাবনার বিশাল জনতা, আমি সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন জুলাই আগস্ট বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলনের প্রায় ১,৫০০ ছাত্র জনতার রক্তের বিনিময়।
40,000 যোদ্ধাদের পঙ্গুত্বর মধ্যে দিয়ে এ দেশ শহীদদের আকাঙ্ক্ষা এবং জুলাই যোদ্ধাদের আকাঙ্ক্ষা ছিল এ দেশ একটি শোষণ, ফ্যাসিবাদ এবং বৈষম্যমূলক একটি সুন্দর দেশ জন্য তারা জীবন দিয়েছে। আমি সবাইকে জানাতে চাই, আগামী 12ই ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচনে এই শহীদদের